নমস্কার, BANGLA bAZAR-এ স্বাগত। শুরু করছি মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের বিষয় এ আন্দোলন নয়, এক আন্দোলন আন্দোলন খেলা মাত্র। কারা যেন বারবার বলে যে সমাজের দেশের মেধাবী মানুষজন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইপিএস, লেখক, শিল্পী, এরা দেশের সেই মেধার অংশ যা দেশের বিকাশ আর উন্নয়নকে দিশা দেখায়, যা দেশের আগামী ভবিষ্যৎকে সুরক্ষিত করে। এরাই প্রতিবাদ করেন, রুখে দাঁড়ান ক্ষমতার বিরুদ্ধে, এরাই নতুন সৃষ্টি করেন, আবিষ্কার করেন। শিল্প বিপ্লবের পর সমাজকে এগিয়ে নিয়ে যাবার যে দায়িত্ব নিয়েছিল শ্রমিক, সেই দায়িত্ব পুঁজির বিকাশের যুগে নাকি এই মেধার হাতে, ইন্টেলেক্ট। তো সেই মেধার এক বিরাট অংশ যখন রুখে দাঁড়ালেন, এক তিলোত্তমার ধর্ষণ আর খুন যখন হয়ে উঠল প্রতিবাদের নতুন অধ্যায়, নাগরিক জীবনে এক প্রচণ্ড দোলা দিল, নাগরিক সমাজ রাস্তায় নামলো, তখন মনে হয়েছিল ঠিকই তো, তাহলে তো মেধাই দিচ্ছে সেই নেতৃত্ব, উন্নত মস্তিষ্কই তাহলে আগামী সমাজ বদলের হাতিয়ার হয়ে উঠছে, যেমনটা ইদানিং ইউরোপীয় চিন্তাবিদরা বলছেন। মার্কস মাওয়ের বিপরীতে দাঁড়িয়ে তাদের বক্তব্য ওই তথাকথিত সর্বহারা তারা নয়, শ্রমিক কৃষক নয়, আগামী পরিবর্তনের কাণ্ডারি এই মেধা, এই বুদ্ধিবৃত্তি। আরো সরল করে বললে বুদ্ধিবৃত্তিতে এগিয়ে থাকা মানুষজন এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমলা, অধ্যাপক, কবি, সাহিত্যিক, শিল্পীরা। সঙ্গে সঙ্গেই কিছু মানুষ বলেছিলেন এই মেধা আসলে এক ফোলানো বেগুন, এক বেলুন, একটা এক পেপার টাইগার। এই মেধা আসলে পুঁজি নিয়ন্ত্রিত, মানে পয়সা, প্রচুর পয়সা থাকলে এই মেধার ছাপ মারা কাগজটা পাওয়া যায়। ধরুন সারা দেশে ডাক্তার হওয়ার পরীক্ষা, মানে মেডিকেল কলেজ ভর্তি হওয়ার পরীক্ষা গড়ে পাঁচ থেকে ছ লক্ষ থেকে শুরু করে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ লক্ষ টাকার কোচিং হয়। তার জন্য তার ওপরে এখন জানা যাচ্ছে এই পরীক্ষার প্রশ্নপত্র কেনা বেচাও হয় চল্লিশ, পঞ্চাশ, ষাট লক্ষ টাকায়। মানে টাকা থাকলে আপনি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতেই পারেন, কিন্তু তারাই তো ডাক্তার হবেন যারা ওই টাকাটা খরচ করতে পারবেন। মানে অলিখিত এক শর্ত আছে, পয়সাওয়ালা ঘর থেকে ডাক্তার হবে, তিনি আবার রোজগার করবেন, আবার তার ঘর থেকে একজন ডাক্তার হবেন বা তার ছেলে বা তার মেয়ে চলে যাবে মহেশ ভাট বা অনুপম খেরের একাডেমিতে। কিছুদিন পরে আমরা পাবো একজন মেধা সম্পন্ন চিত্র পরিচালককে, এক সেরিব্রাল অ্যাক্টরকে। অর্থাৎ মেধা আসলে পুঁজির ফসল বা পুঁজি মেধাকে নিয়ন্ত্রণ করে।
তারা সমাজ বদল চায় না, তারা সিস্টেম বা ব্যবস্থার বদল চায় না। তারা মাঝে মধ্যে এক নাটক, এক নৌটঙ্কি এনে হাজির করে, যা গড়িয়াহাটার মোড় থেকে ধর্মতলার মোড়ে দিন বদলের এক জলছবি খাড়া করেন, জলছবি। রোমাঞ্চিত বহু মানুষ সলিল চৌধুরীর গান আর দ্রোহকালে লেখা বীরেন চট্টোপাধ্যায় বা নবারুণের কবিতা আওড়ান, ফুলকি ছড়াবে আগুনের ইত্যাদি ইত্যাদি। সে আন্দোলন শেষ হয় একদিন, হোক কলরব বা উইবন জাস্টিসের শেষ পর্যন্ত আমরা দেখেছি। আবার সেই রোজগার একঘেয়ে জীবন শুরু হয়। ছারপোকার দৈনিক খাদ্য হিসেবে তাই খাটিয়ার ওপর বসি, বিড়ি ধরাই আর মনে মনে প্রতিজ্ঞা করি রোজ দোহাই পতিত পাবন হরি, আর নয়, আর নয়, আমার লম্পট প্রবৃত্তিগুলিকে, দস্যু লোভগুলিকে চালান করো আন্দামানে। তার মানে স্বার্থ, অর্থ, জমিদারি, অনর্থ, টাকা টাকা টাকা, সমস্ত দিনের হীন বাণিজ্যটাই ফাঁকা। শ্রান্ত শ্লতপদে তাই তোমার দিকে ফিরবার প্রেরণা পাই। হে অনবগুণ্ঠিতা অকুণ্ঠিতা পঁচিশ নম্বর মধুবংশীর গলি, তোমায় চুপি চুপি বলি, আকর্ষণ অনেক অনেক আছে। তোমার শীতে ঠাসা অমাবস্যার বাসা, ইট বের করা দেওয়ালের কোণে কোণে তেল মাখা পাঁচ আঙুলের দাগ, বনে পুরনো স্বপ্নের জাল, মলিন জীবন মহিরুহের ডাল, তারই নিচে শ্রীহরি সহায়, আঁকা বাঁকা কাঠকয়লায় আঁকা জগন্নাথের পট পেরেক দিয়ে আটা, কোনো সিনেমা বনিতার জঘন্য সুন্দর মুখ আঠা দিয়ে সাঁটা অপর দেওয়ালে। এই আবহাওয়াই সার অধমন্য অস্তিত্বের সাধু টঙ্কার। দিনকাল পাল্টেছে, আজ আর ওই মধুবংশী গলির লোকজনের এটুকু আন্দোলন বিলাসিতারও সময় নেই। তা কাঁধে তুলে নিয়েছে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত মানুষজন, যাদের দেওয়ালে শ্রীহরি সহায় নেই। সিনেমা বনিতারা হাজির তাদের আন্দোলনেই। কিন্তু কোথাও দূরে সরে গেছে সেই সব মানুষ যারা না বদলাতে চাইলে সমাজ বদলায় না। কারণ এই সমাজ আর এই রাষ্ট্র সম্পর্কে তাদের ঘেন্না, তাদের ক্রোধ অনেক বেশি, অনেক বেশি কেবল নয়, অনেক জেনুইন। এই উচ্চবিত্ত সমাজে রোমাঞ্চিত আন্দোলনে ওই রোমাঞ্চটা থাকে, কিন্তু যারা এই প্রতিবাদ করছেন তাদের অনেকেই এই ব্যবস্থার বড়সড় অঙ্গ। কেউ আবার এই ব্যবস্থাটাকেই টিকিয়ে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ, বাকিরা এই ব্যবস্থার প্রহরী, এমনকি এই আন্দোলনের পেছনে থাকে ব্যবস্থা নিজেই। যেমন প্রেশার কুকারের সেফটি ভালভ কাজ করে, সমাজের রাগ ক্রোধ জমে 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 তা পাপের পাহাড় তৈরি হয়, তখনই যদা যদা হি ধর্মস্য ইত্যাদির মতো এক বা কিছু মাসিহা এবং এক আন্দোলনের জন্ম হয় এবং আমরা দেখি উত্তাল কলরব উঠেছে, অমনি কেরানি রক্তে, মধ্যবিত্ত রক্তে দোলা। জমির লড়াই থেকে দুর্নীতির লড়াই, সেই শ্রেণীই এসে হাজির হন আমার আপনার মতো হিপোক্র্যাট, সুবিধেবাদী। এই পুজোর অষ্টমীতে সিঙ্গেল মল্ট যাদের এসে গেছে ঘরে, তারা এসে ওই জমে থাকা স্টিমকে বার করার জন্য কাজ করি। সারা বছর ধরেই এটা আমাদের কাজ, মাঝে মধ্যে সেই দায়িত্ব আরও বাড়ে। সমস্ত জমে থাকা ক্রোধকে বার করে দিয়ে তারপর ওই খাটিয়ার ওপর নয়, সোফার উপরে বসি, on the rocks, cheers cheers. কিছু লক্ষ হাজার পবিত্র আবেগ, কিছু লক্ষ হাজার হক সে লেঙ্গে আজাদি হতাশ হয়, তাদের কেউ কেউ আবার পরবর্তী লড়াই আসেন। কেউ রইল সালার জনগণ বলে আপন হতে বাহির হয়ে বাইরে আর না দাঁড়িয়ে থেকে আপনের মধ্যে ঢুকে পড়েন। এসবের কারণ একটাই, যারা আসল স্টেক হোল্ডার এই রাষ্ট্রের, যাদের ঘাম আর রক্ত পরিশ্রম ফসল ফলে ইঞ্জিন চলে, চাকা গড়ায়, ব্রিজ তৈরি হয়, সভ্যতার সেই অগ্র পুরোহিতেরা, সেই বিশ্বকর্মারা বন্ধনের অন্ধকার ছাড়াতে এই লড়াইতে তো নেই। কাজেই সে আন্দোলন আমাদের বিচার ব্যবস্থার কানাগুলিতে ঢোকে, যেখানে সুপ্রিম কোর্ট নামক পবিত্র গাভীটির গোয়ালে একবার কথা বলার জন্য এপক্ষ ওপক্ষের উকিলরা যে টাকার কথা বলেন, কি কথা বলেন ছেড়ে দিন, যে টাকার কথা বলেন তা এই বাংলার সম্মিলিত সেই জনতার একদিনের রোজগারের চেয়ে বেশি। সেই আন্দোলনে অনায়াসে টাকা যোগান দেয় সেই তারাই যারা এই ব্যবস্থাটার অপরিহার্য অঙ্গ। মনে করুন সেই দু হাজার সাত দু হাজার আটে জমি আন্দোলন, যারা টাকার থলি নিয়ে সাহায্য করতে এগিয়ে এসেছিলেন বা যারা এবারে এগিয়ে এসেছেন, তাদের শ্রেণী চরিত্র এক, কোনো না কোনো ক্ষেত্রে তারা এক এবং অভিন্ন। মানে তখন ওধারে ছিলেন, এখন এধারে, আবার সময় এবং সুযোগ বুঝে আরও অন্য কোনো একটা ধারে যাবার সম্ভাবনা তো থেকেই যায়, চলেই যাবেন। সময় মতো জায়গাটা পাল্টে নিতে অসুবিধে কোথায়? আছে তো উদাহরণ, রুদ্রনীল, অরিন্দম শীল, সুবোধ সরকার বা জহর সরকার, আলাদা তো কিছু নয়, উদ্ভাসিত প্রাজ্ঞ মানুষজন, আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটির চলতা ফিরতা উদাহরণ এনারা। সময় আর স্থানের বদলানোর সঙ্গে সঙ্গে আমূল বদলে যায় এনাদের অবস্থান। সেই মেধারই এক অংশ এই ডাক্তারবাবুরা। কিছুদিন আগেও পড়াশুনো করে অত্যন্ত গরিব ঘরের ছেলেমেয়েরা কখনো সখনো শিখে ছিঁড়ে ডাক্তারি পরীক্ষা পাশ করে ডাক্তার হতেন। এখন ধীরে ধীরে সে সম্ভাবনা কমে যাচ্ছে, শূন্যতে পৌঁছচ্ছে। কারণ এই নিট পরীক্ষার কোচিং সেন্টার শুরুই হয়েছে পাঁচ ছয় তিরিশ চল্লিশ লক্ষ টাকা ক্লাস করানো হচ্ছে, গরিব ঘরের ছেলেমেয়েরা এমনিতেই বাদ পড়ে যাচ্ছে। তারপরে আছে আবার প্রশ্নপত্র লিক, আগেই বলছিলাম, বিক্রি হচ্ছে ষাট সত্তর লক্ষ টাকায়। সব মিলিয়ে গরিব ঘর থেকে ডাক্তার উঠে আসা বন্ধ।
বেশ কিছুদিন। কাজেই তাদের আন্দোলনের চরিত্রও বদলাচ্ছে। এর আগেও জুনিয়র ডাক্তারদের আন্দোলন হয়েছে, এর আগেও তারা কর্মবিরতিতে গেছেন, এর আগেও রাষ্ট্র রাজ্য সরকারের কড়া হাতে সেই আন্দোলন দমন করা হয়েছে সেসব আন্দোলনকে। কিন্তু যদি সেদিনের ওই জুনিয়র ডক্টরস আন্দোলনের দিকে তাকান তাহলে খুব সাধারণ যে ফারাকটা উঠে আসবে তা হলো এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের দাবি, তাদের নিজেদের সুরক্ষা, তাদের নিজেদের রেস্টরুম, টয়লেট, তাদের এক ভয়মুক্ত পরিবেশ, তাদের এক কলিগের ধর্ষণ এবং মৃত্যুর বিচার। হ্যাঁ, আজকের জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, তাদের দাবি এটা, এর মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু এর আগে যতবার আন্দোলন হয়েছিল তার দাবি দেওয়ার তালিকাটা দেখুন। সেখানে রোগীদের চিকিৎসার সরঞ্জাম, সেখানে রোগীদের ওষুধের দাম, সেখানে হাসপাতালে পরিকাঠামোর দাবি সব থেকে ওপরে ছিল। বারোটা দাবির মধ্যে দশটা দাবি ছিল রোগীদের জন্য, পরিকাঠামোর উন্নতির জন্য। বেধড়ক লাঠিপেটা করা হয়েছে তাদের, কারণ রাষ্ট্র বুঝেছিল সেই আন্দোলনটা স্বীকৃতি দেওয়া যায় না। আর চেহারাটা পাল্টে গেছে, তার কারণ সেই শ্রেণী চরিত্রের মধ্যেই লুকিয়ে আছে, কেবল মেধা নয়। সেদিনের ডাক্তারদের পেছনে ছিল এক খিদের অতীত, এক বঞ্চনার অভিজ্ঞতা, আর চেহারাটা আলাদা। আর তাই আন্দোলন দিশাহীন। আন্দোলন যারা করছেন তারা প্রতিটা সময়ে তাদের গোলপোস্ট বদলিয়েই চলেছেন, প্রতিটা ক্ষেত্রে হাস্যকর এক অবস্থানে নিজেদের দাঁড় করাচ্ছে। কেবল শনিবারের দুপুর থেকে যা যা হয়েছে সেটাই একবার দেখা যাক। তার আগের দিনে নবান্ন থেকে ফেরত আসার পরে মনে হচ্ছিল স্টেলমেট, সব আটকে গেছে, একটা পয়েন্ট অফ নো রিটার্নে পৌঁছে গেছে এই আন্দোলন, কেউ আর কোথাও নামতে পারবে না, মীমাংসা সম্ভব নয়। দেখা গেল দুপুরে হঠাৎই মুখ্যমন্ত্রী নিজেই চলে এলেন ধর্ণা মঞ্চে। এমন নয় যে এসে আলোচনার কথা বললেন, এমন নয় যে এসে সব মিটিয়ে দিলেন, বললেন তোমরা রাস্তায় বসে আছো, আন্দোলন করছো, আমার খারাপ লাগছে তাই এলাম, তোমরা কাজে যোগ দাও, যাতে তোমাদের বন্ধু কলিগ বিচার পায় তা আমি সুনিশ্চিত করব। আর জানালেন আলোচনার পথ খোলা আছে। এক দিদি হিসেবে ধর্ণা মঞ্চে হাজির হয়ে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজনৈতিক প্রজ্ঞা, নিজের রাজনৈতিক অবস্থানকে পাকাপোক্ত জায়গায় নিয়ে গেলেন। এক অভিজ্ঞ ঝানু রাজনীতিবিদদের তো সেটাই করার কথা, তিনি সেটাই করলেন। এরপরে ডাক্তারদের কাছে কি অপশন ছিল, কি অপশন ছিল, কি করতে পারতেন তারা? তারা বলতেই পারতেন যে আমরাও আলোচনায় রাজি আছি, আমরাও আন্দোলনকারী হিসেবে নয় ভাই হিসেবে বৈঠকে বসতে চাই, রোগীদের স্বার্থে এই আলোচনা করতে চাই, কিন্তু আমরা চাই বৈঠকের লাইভ স্ট্রিমিং হোক, হ্যাঁ, কারণ সেই দাবিতেই তো তার আগের দিনে বৈঠক হয়নি। সেই দাবি না মেনে নিলে আমরা বৈঠকে যাব না। এটা ছিল প্রথম অপশন। দু নম্বর অপশন কি ছিল? ঠিক আছে, লাইভ স্ট্রিমিং হবে না, তাহলে আমাদের নতুন ডিম্যান্ড এই এই শর্ত মেনে আলোচনা হোক। নতুন কিছু শর্ত রাখতে পারতেন, ভিডিও এডিটিং ইত্যাদি ইত্যাদি নানান রকমের, তার ছোটোখাটো শর্ত, মিনিটস বুকে দুজনের সই ইত্যাদি শর্ত রাখতেই পারতেন। বা তিন নম্বর অপশন ছিল এক নিরপেক্ষ বোর্ড থাকুক এই আলোচনায়, সমাজের কিছু এরকম মানুষ থাকুক যারা গোটা আলোচনাটি শুনবেন, হোক আলোচনা। বা একেবারে শেষ প্রস্তাব, বেশ তো কোনো শর্ত ছাড়াই আমরা বৈঠকে যাব, আলোচনা করব, আস্থা রাখছি আপনি এসেছেন, কিন্তু তা যেন আপনার মাথাতেও থাকে। তো ডাক্তারবাবুটা কিচ্ছুটি না জানিয়ে লিখে কিচ্ছু লিখলেন না, জানিয়ে দিলেন আমরা আলোচনাতে রাজি। সম্ভবত ওনারা বা ওনাদের কাঁচা মাথার পেছনে পাকা বা পচে যাওয়া মাথারা ভেবেছিলেন আমরা রাজি হলাম, ওরা তো আর ডাকবে না, কাজেই অসুবিধেও নেই। কিন্তু হলো উল্টো, মুখ্য সচিব প্রায় সঙ্গে সঙ্গেই ডাক দিলেন, পনেরো জন আসুন, কালীঘাটেই আসুন, মুখ্যমন্ত্রী তার বাসস্থানেই আলোচনা করবেন। সারা কলকাতার মিডিয়া জানলো কোনো শর্ত ছাড়াই ডাক্তারবাবুরা আলোচনা করতে চান। সবাই আগ্রহ নিয়ে অপেক্ষা করতে শুরু করলেন। আর কিছু বিপ্লবী আগেভাগেই আন্দোলনের পেছনে ছুরি মারা হলো গোছের পোস্ট ফেসবুকে করেই দিলেন। তাদের লক্ষ্য ছিল এক চলতে থাকা আন্দোলন অন্তত দু হাজার ছাব্বিশ পর্যন্ত। টেলিভিশন চ্যানেলে লাইভ স্ট্রিমিং শুরু হয়ে গেল। এই ডাক্তারবাবুরা জিবি শেষ করলেন, এই ডাক্তারবাবুরা বাসে চড়লেন, এই ডাক্তারবাবুদের বাস যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। শেষে জানা গেল বাস কালীঘাটে পৌঁছেছে। গড়িয়াহাটের হকার থেকে সুরুচির প্যান্ডেলরা টিভি খুলে বসে আছেন, কি হবে। কিছুক্ষণের মধ্যেই জানা গেল আবার বানচাল বৈঠক, কারণ ডাক্তারবাবুরা সেখানে গিয়ে আবার দাবি তুলেছেন সেই লাইভ স্ট্রিমিংয়ের। লাইভ স্ট্রিমিং না হলে বৈঠক নয়, তাহলে গেলে কেন বাছারা? কালীঘাটের দিদিমণিকে চোখের দেখা দেখতে? তো দিদিমণিও বেরিয়ে এলেন, লাইভ স্ট্রিমিং করতে পারবো না, ভিডিও করিয়ে দিয়ে দিতে পারবো না, রেখে দিতে পারবো, আদালত চাইলে সেটা জমা দেবো, মিনিটস লেখা হোক, দুপক্ষে সই করুক। আবার জুনিয়র ডাক্তারদের নিজেদের মিটিং। আসলে ফোনে জিজ্ঞেস করা, দাদা এবারে কি করব, টিকি বাঁধা মেধাবীরা চলছে অন্য কারোর নির্দেশে। তো সেখান থেকে এলো বিগ নো, না লাইভ স্ট্রিমিং ছাড়া হবে না। ওনারা এসে জানালেন লাইভ স্ট্রিমিং ছাড়া হবে না। আবার বাইরে মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে বৈঠক না হোক, তোমরা ঘরে তো এসো, এক কাপ চা খেয়ে যাও, ভিজে গেছো, মাথা পুছে নাও ইত্যাদি। আবার মমতার সেই আদি অকৃত্রিম রাজনীতি, কথা বলছেন এখানে, চোখ আছে অন্য জায়গায়, তা তো করবেনই।
কিন্তু ডাক্তারবাবুরা সেটাতেও নারাজ, এলেন না, মমতা চলে গেলেন। এরও প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট পরে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আর মুখ্য সচিব মনোজ পন্ত বেরিয়ে আসছেন। তখন ডাক্তারবাবুরা হাত জোড় করে বলছেন, আমরা মুখ্যমন্ত্রী সব শর্ত মেনে নিচ্ছি, আমরা আলোচনাতে বসতে চাই। এটি কি ধরনের ছ্যাবলাম? মুখ্যমন্ত্রী তার আগে তিন দিন বসে থেকেছেন, লাইভ স্ট্রিমিং এর কথা বলে মিটিং হয়নি। এবারে সে কথা কোনো চিঠিতে না থাকার পরেও সাড়ে তিন ঘন্টা ধরে ওই লাইভ স্ট্রিমিং এর কথা তুলে দাঁড়িয়ে থাকলেন তারা। তারপর যখন মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিব বা মন্ত্রী বেরিয়ে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী তো ঘরের ভেতরে, তখন তাদের বোধোদয় হলো। আসলে ওই যে বললাম না, মেধার ঠিকাদাররা আলাদা, অন্য জায়গা থেকে চালিত এ মেধার নিজস্ব সিদ্ধান্ত নেবার ক্ষমতাই নেই। এবং তার অডিও রেকর্ডিংও বেরিয়ে এসেছে। তারা নিজেরাই জানেন না আন্দোলন কোন পথে চলবে। তাদের একদল বলছে এরকম করা উচিত, অন্য দল সেই এরকম করা উচিতের উপরে ভেটো দিচ্ছে, আমরা বেকায়দায় আছি, সুপ্রিম কোর্ট আমাদের বলার কিছু থাকবে না। আর এক দল বলছে না, যা হচ্ছে এটাই ঠিক। এবং তাদের অডিও রেকর্ডিং বলছে যে এই সিদ্ধান্ত তাদের সর্বসম্মত সিদ্ধান্ত নয়। এই দ্বিধা দ্বন্দ্ব কাটিয়ে উঠতে পারছেন না তারা, কারণ তারা অন্যের হাতেই তামাক খাচ্ছেন। আজ নয়, সেই প্রথম দিন থেকে। কাজেই পরের পর পর ভুল সিদ্ধান্ত নিয়েই চলেছেন তারা এবং নিজেদের এক হাস্যকর অবস্থানে তারা নিজেদেরকেই নিয়ে যাচ্ছেন। আমরা খুব সাধারণ মানুষজন এটাকেই মেধাহীনতা বলি। কাজেই এই শ্রেণী বিযুক্ত মেধা যে আসলে মেধাহীনতা বা সংখ্যাগরিষ্ঠ মানুষের স্বার্থ যেখানে বিবেচনার বিষয় নয়, তাকে আমরা মেধা বলি না। এক কানাগলিতে ঢুকে যাচ্ছে এই আন্দোলন। রাজ্য সরকার সেটা চেয়েছিলেন, চান, এটা তৃণমূল দল চেয়েছিল, এমনকি এই ব্যবস্থাও এটাই চেয়েছিল। তারা প্রত্যেকেই অপেক্ষা করছিল সেফটি ভালভ দিয়ে স্টিম বার করে দেবার। হ্যাঁ, বেরিয়েও গেছে। এবার আবার স্থিতাবস্থাতে ফিরবে এই ব্যবস্থা। প্রত্যেকটা মানুষ তাকিয়েছিল জুনিয়র ডাক্তার্স মুভমেন্টের দিকে। সেই জুনিয়র ডাক্তাররা গিয়ে কোনো শর্ত ছাড়াই একটা বৈঠকে বসছেন। এই বৈঠক হবে, কিছু একটা তার থেকে বেরিয়ে আসবে বা বেরোবে না, সেটা নিয়ে চলবে। অর্থাৎ বিষয়টা এখন দাঁড়িয়ে গেল একটা লিগ্যাল ব্যাটল, একটা আলোচনা এবং একটা সব মিলিয়ে একটা একটা এমন মুভমেন্ট যে মুভমেন্টটা আগামী দিনে আর নতুন কিছু আর নতুন কোনো পথে তার নামার জায়গা থাকছে না। আমরা অপেক্ষা করে বসে থাকব। সাধারণ মানুষ সাধারণ মানুষ প্রত্যেকবার ভাবে যে এবার পরিবর্তন হবে, কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার, যে মানুষেরা এই সমাজের স্টেক হোল্ডার, এই রাষ্ট্রের স্টেক হোল্ডার, যে শ্রম, যে শ্রমের বিনিময়ে এই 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 সম্পদ গড়ে ওঠে, এই সমাজ গড়ে ওঠে, এই রাষ্ট্র গড়ে ওঠে, তার পুঁজি গড়ে ওঠে, সেই স্টেক হোল্ডাররা যতদিন না পর্যন্ত একটা ডাক দিচ্ছেন ততদিন ব্যবস্থা পাল্টাবে না। যা হবে সেটাকে আমরা বাংলা ভাষায় নৌটাঙ্কি বলতে পারি। এই নৌটাঙ্কির রকম ফের হতে পারে, ফারাক থাকতে পারে, কিন্তু আদতে সেটা নৌ নৌটাঙ্কি আর একবার প্রমাণিত হয়ে গেল। ভালো থাকবেন, আজকে এখানেই শেষ করছি। নমস্কার।